মোনা, আজ কারা কারা টিউশন আসে নাই রে? তুই জানিস কে কে আসে নাই টিউশন আজ?
না কাকা, আমি তো কাল টিউশনি আসিনি, আমি তো আমার কাল গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমি তো জানি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লে বই বার কর। কবে কবে তাহলে মোনা মাল পটাই নিল রে, আমার হলো না মনে হয়।
কাকা তুমি মুখে ঢাকা লিয়েছো কেন? কাকি কি কাল লাথাই দিয়েছিল মুখটাই নাকি?
আর আর বলিস না পিঁয়াজ, কাল একটা এত বড় মশা এলো, মুখটা এমন লাইথাই দিল, মানে আর কি আর বলবো।
আচ্ছা মশাটার ওজন কত হতো যে মুখটাই লাথাই দিল? হ্যাঁ
একদম চুপ, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, কিছু বললি বলি এখনই গড়াই বার করে দেবো, বুঝলিস?
এই যে ভালো কথা বললে রাগ বেশি কাকার, মানে আমি কি উল্টা প্রশ্ন করলি? হ্যাঁ যে আমি বললি এত বড় মশা কোথা গেল, হ্যাঁ রাগ আছে বেশি।
হ্যাঁ রে, কেউ জানিস আজকাল কালুকে আমি আজ দেখতে পাচ্ছি না, কালু কোথায় গেছে? আজ টিউশনি আসে নাই কেন কালু?
এই তো কাকা আমি এখানে বসে আছি, আমি কালো বলে কাকা আমাকে দেখতেও পাচ্ছে না। সেট আমি এখানে কাকা, এখানে।
ও তুই এখানে আয়, এই আগের দিকে আয়, আগের দিকে বসবে। একে কালু আর পেছনে বসেছে, দেখতেই পাচ্ছি না।
সব দিল রে মোনা ডার্লিং এর কাছে আমাকে কালু বলে দিল। সেট সেট শালায় দু মাসের পয়সা দেবো না ইহাকে বুঝবে কাকা, আমাকে কালু বলে দিল। Set set.
আচ্ছা আজকে এই পর্যন্ত থাক, আর নেক্সট দিন আবার আসবো টিউশন। মোনা, তোর বন্ধুরাকে বল যদি নেক্সট পার্ট টু চাই তাহলে আবার নিয়ে আসবো। কি মোনা, বল বল তোর বন্ধুরাকে।
এই যে আমার প্রিয় বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ? আমি বলছি যদি পার্ট টু চাও তাহলে কমেন্টে লেখো পার্ট টু, তাহলে আবার পার্ট টু নিয়ে আসবো, বুঝলে?